Copa América র খবর জানাবো এবার। কাল প্রথম সেমিফাইনাল, মুখোমুখি হবে আর্জেন্টিনা ও কানাডা। শক্তিমত্তা ও ঐতিহ্যে দুদলের পার্থক্যটা অনেক, তবে শেষ চারের ম্যাচ বলেই কানাডাকে হালকাভাবে নিচ্ছে না আলবিসিলেস্তেরা। শুরুর একাদশে থাকছেন লিওনেল মেসি, সেটি নিশ্চিত করেছেন Argentine coach Lionel Scaloni. MetLife স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বুধবার ভোর 6টায়।
Diego Maradona, Mario Kempes, Lionel মেসিরা শুধু আর্জেন্টিনার নয়, বিশ্ব ফুটবলের কিংবদন্তি। সেখানে কানাডার একজন লেজেন্ড খুঁজে পাওয়া দুষ্কর। আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তিনবার, অথচ কানাডা বিশ্বকাপে অংশ নিতে পেরেছে মাত্র দুইবার। Copa América র সেমিফাইনালের আগে ইতিহাস ঐতিহ্যে দু দলের পার্থক্য স্পষ্ট। তাই বলে কি একেবারে নির্ভার থাকবে আলবিসেলেস্তেরা? প্রথমবার এই টুর্নামেন্টে অংশ নিয়েই শেষ চারে পৌঁছে গেছে কানাডা। আর শেষ মুহূর্তে কোনো অঘটনও নিশ্চয় চাইবে না আর্জেন্টাইন কোচ। যদিও একাদশ নিয়ে মধুর সমস্যা স্কালোনি। লিওনেল মেসি শুরুর একাদশে থাকছেন তা নিশ্চিত। তার সাথে আক্রমণের দায়িত্ব সামলাবেন আনহেল দি মারিয়া ও লওতারো মার্টিনেজ। কানাডাকে সমীহ করলেও ফাইনালে ওঠা নিয়ে আত্মবিশ্বাসী লিওনেল স্কালোনি।
La meta siempre cuando uno viene a jugar un torneo de este calibre es llegar al final, jugar todos los partidos posibles y bueno, la primera, el objetivo es llegar a
তাদের খেলোয়াড়রা একটু ব্যতিক্রম, তবে Canada ভালো দল। প্রতিপক্ষের জন্য খেলাটা কঠিন করে দেয় তারা। আমি আশা করি এদিন সবকিছুই আমাদের পরিকল্পনা মতো হবে। সেমিফাইনালে উঠে আমাদের একটি লক্ষ্য পূরণ হয়েছে, ফাইনালে উঠলে আরও একটি লক্ষ্য অর্জন করব।
semifinales y esperemos mañana.
চলতি আসরের উদ্বোধনী ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি হয়েছিল কানাডা। প্রথমার্ধ পর্যন্ত বিশ্ব চ্যাম্পিয়নদের আটকে রাখলেও শেষ পর্যন্ত 2-0 গোলে হেরেছিল উত্তর আমেরিকার দলটি। সেমিফাইনালের সাথে মেসির বিপক্ষে আরও একটি ম্যাচ খেলার রোমাঞ্চ বেশি কানাডিয়ানদের।
We all know he's the greatest player to ever play the game. And the respect that we have for him, I think worldwide respect for who he is.
আমরা সবাই জানি তিনি সেরা খেলোয়াড়, পুরো বিশ্ব তাকে সম্মান করে।
And certainly the stadium will reflect that tomorrow.
তার মতো একজন কিংবদন্তির বিপক্ষে খেলাটা দারুণ একটা ব্যাপার। আমাদের খেলোয়াড়রাও মুখিয়ে আছে।
But it's always, I think, a privilege to play against a player like him.
এটা Vishal challenge, তবে আমরা চাইবো আসলে নিজেদের প্রথম ম্যাচের চাইতে ভালো ফুটবল খেলতে।
And our players will be up for it. They'll be excited. And the challenge is big.
Final নিশ্চিত করে আরও একটি শিরোপার খুব কাছে যেতে পারবে কি আর্জেন্টিনা, নাকি বিশ্ব চ্যাম্পিয়নদের চমকে দিয়ে কানাডা লিখবে নতুন ইতিহাস? আশিক রুদ্র, channel 24।